নমস্কার বন্ধুরা, আজকে আমি সিক্রেট মশলা দিয়ে মাছের এই রেসিপিটা বানিয়েছি। মাছের এই রেসিপিটা এতটাই সুস্বাদু এবং এতটাই ঘ্রাণ, এই সিক্রেট মশলা দিয়ে বানানোর জন্য এতটাই টেস্টফুল হয় যে বাড়ির সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে। সিক্রেট মশলাটায় এত সুন্দর স্বাদ এবং ঘ্রাণ হয় যে আঙুল চেটে খেতে বাধ্য হবে, কথা দিলাম। তো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি মাছগুলো দেখো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে আমি এটা রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার কিছুক্ষণ পর আমি চলে এলাম গ্যাসেতে। গ্যাসটা অন করে দিয়ে আমি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। আর তেলটা কিন্তু বেশ ভালো মতোই ধোঁয়া ওঠা একটু গরম করে নিতে হবে, তার কারণ মাছগুলো ভেজে নেবার সময় না হলে কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। আর তেলটা যত ভালো করে গরম করে নিবে মাছগুলো কিন্তু কড়াইয়ের গায়ে একটুও লাগবে না, বেশ সুন্দরভাবে ভাজা হয়ে উঠে আসবে। তো আমি এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো যেহেতু আমার অনেকগুলো ছিল সেহেতু একবারে হবে না, তাই আমি দুবারে ভেজে নেব। তাই প্রথমবারে আমি মাছগুলো ভেজে নিচ্ছি তিন পিস। তো মাছগুলো এখানে একটা পাশ ভেজে নিয়ে আমি আরেকটা পাশ উল্টে দেব ভেজে নেওয়ার জন্য। আর মাছগুলো খুব সাবধানে দেখে ভালোভাবে উল্টে নিতে হবে যাতে না ভেঙে যায়। আর মাছগুলো একটু লালচে করে ভেজে নেব। যতক্ষণ না লালচে করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত মাছগুলো একটু সময় নিয়ে আস্তে সুস্থে ভেজে নিতে হবে। আর খুব বেশি কিন্তু খুন্তি দিয়ে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমি দেখো ঠিক এইভাবে এরকমভাবে লালচে লালচে করে ভেজে নিচ্ছি, তোমরাও এইভাবে ভেজে নেবে। আর মাছগুলো যতটা ভালো সুন্দর করে লালচে করে ভাজা হবে মাছগুলো কিন্তু খেতেও বেশ সুন্দর লাগবে। তো মাছগুলো মোটামুটি দেখো লালচে ভাব করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করেছি। আজকের রেসিপি কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ওই তেলের মধ্যেই আমি বাকি মাছগুলো আরও ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যে লম্বা লম্বা ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সেই আলুটাও আমি এখানে ভেজে নিচ্ছি। আর আলুটা কিন্তু একটু লালচে করে ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। এরকমভাবে একটু আলু ভেজে নিলে তারপর যদি মাছের ঝোলে দেওয়া হয় আলুগুলো নিয়ে কিন্তু স্বাদ ভীষণ সুন্দর লাগে, আর আলুগুলো খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু হালকা করে আলতো হাতে নেড়ে চেড়ে মাছগুলো সরি আলুগুলোকে একটু লালচে লালচে করে ভেজে তুলে নেব। ঠিক এই রকমভাবে আমি যেইভাবে ভেজে নিয়েছি।
আলুগুলো ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা চাইলে তেলটা যদি একটু কমিয়ে নিতে চাও কমিয়ে নিতে পারো, কিন্তু খুব বেশি তেল ছিল না, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। তো জিরে ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচো। পেঁয়াজের কুচোটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো নুন। নুনটা স্বাদ মতো দিয়ে দেওয়ার পরে এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এক চামচ আর হাফ চামচ দিয়েছি ছোটো চামচে। আর দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য। আর দিয়েছি এখানে হাফ চামচ আদা গ্রেট করে নেওয়া। আর কিন্তু এই মাছের ঝোলটাতে খুব বেশি মশলা দেওয়ার দরকার হয় না, এই সামান্য মশলাতেই কিন্তু বেশ সুন্দরভাবে মাছের ঝোলটা রেডি হয়ে যায়। আর যেহেতু এখানে একটা সিক্রেট মশলা পড়বে, সেটা কিন্তু আরও বেশি এর ঘ্রাণ এবং স্বাদ দুটোই এতটাই পরিমাণে বাড়িয়ে তোলে যে আর কোনো মশলা এখানে অ্যাড করার দরকারই হবে না। তো যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে এখানে তোমরা হাফ চামচ মতো রসুন অ্যাড করতে পারো। তো এবারে মশলাটা আমি একটু পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দিয়েও পেঁয়াজের সাথে আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ভাজা ভাজা করে নেব। তাহলে পেঁয়াজটাও বেশ আর টমেটোটাও বেশ সুন্দরভাবে একটু নরম হয়ে যাবে। তো এবারে পেঁয়াজ আর টমেটো সব কিছুর সাথে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখানে আমি এরপর যে সিক্রেট মশলাটা আমি অ্যাড করব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে অন্য একটা গ্যাসেতে কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে, এক হাফ চামচ মৌরি দিয়েছি, আর দিয়েছি কয়েকটা লবঙ্গ আর দুটো এলাচ। এইগুলোই আমি শুকনো কড়াইতে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, সেই পর্যায়ে আমি এটা নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে আমি এটা শিলনোড়াতে গুঁড়ো করে নেব। শিলনোড়াতে গুঁড়ো করলে গুঁড়োটা বেশ সুন্দর মিহিভাবে হবে, আর শিলনোড়ায় গুঁড়ো করে নেওয়ার পর ওর স্বাদটাও কিন্তু আরও বেশ সুন্দর হবে। তো সেই মশলাটাই আমি এখানে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ এই টমেটো আর পেঁয়াজ সব কিছুর সাথে। এর স্বাদটা এতটা সুন্দর হয় আর এতটাই এই মাছের ঝোলের তরকারির টেস্ট এবং ঘ্রাণ দুটোই এতটাই বাড়িয়ে তোলে যে আর কোনো কিছু এখানে মশলা অ্যাড অ্যাড করার কোনো দরকারই নেই।
এতটাই সুন্দরভাবে এই মাছের ঝোলটা হয়। তো মশলাটা দেখো শুকনো আমি এতক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম। এরপর অল্প একটু জল দিয়ে মশলাটা বেশ সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল রিলিজ হয়ে বেরিয়ে আসছে। তো মশলাটা দেখো আমি একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি, কতটাই সুন্দর হয়েছে আর কালারটাও বেশ সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। তোমরা এখানে গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারো। তো গোলমরিচটা যদি তোমরা দিতে চাও তাহলে একবারে গোটা মশলাটা আমি যখন ভেজে নিয়েছিলাম সেই পর্যায়ে কিন্তু দিয়ে একবারেই গুঁড়ো করে নিতে পারো, না হলেও তোমরা এখানে গুঁড়ো অ্যাড করতে পারো। তো আমি খুব বেশি ঝাল করব না, তার জন্য গুঁড়ো আমি এখানে মানে গুঁড়ো এটা দিয়ে দিলাম না গোলমরিচের গুঁড়োটা। আর ঝাল লঙ্কার পরিমাণটাও আমি কম দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে নিতে পারো। তো দিয়ে আমি এখানে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এই মশলার সাথে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সজনে ডাঁটাটা একেবারেই অপশনাল, আমার বাড়িতে ছিল তাই আমি দিয়েছি, তোমরা না থাকলেও কোনো অসুবিধে নেই। শুধু আলু দিয়েও বেশ সুন্দরভাবে কিন্তু এই মাছের ঝোলটা ভালো লাগে। আর দিয়ে দিলাম কয়েক দানা চিনি। তো চিনিটা এখানে দিলে মাছের ঝোলের স্বাদটা যেমন দ্বিগুণ হবে, তেমনি কিন্তু এখানে সজনে ডাঁটা অফ সিজনের সজনে ডাঁটা, তার জন্যই আমি দিয়েছি এখানে চিনিটা, যাতে করে সজনে ডাঁটাগুলো খেতে বেশ ভালো লাগবে। দিয়ে সমস্ত কিছু বেশ সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর এরপর আমি এখানে জল অ্যাড করে দেবো। আর দেখো কষানোটা কিন্তু বেশ সুন্দরভাবেই একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো আড়াই বাটি মেপে পুরো জল একেবারে। আমি এখানে এক বাটি আর দিলাম দুই বাটি, আর দেব হাফ বাটি। তো জলের পরিমাণটা যার যে মতো সেই মতো রাখবে। আমি যেহেতু এখানে মাছের ঝোল বানাচ্ছি সেক্ষেত্রে এখানে আমার আড়াই বাটি মতো লাগবে, আমি আড়াই বাটি দিয়েছি। দিয়ে এবারে সব কিছুর সাথে ঝোলটা বেশ সুন্দর করে মিশিয়ে নিয়ে বেশ ভালো করে আমি ফুটিয়ে নেব দুই থেকে তিন মিনিট পর্যন্ত। ঝোলটা দেখো বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি এখানে দুই থেকে তিন মিনিট মতো ঝোলটা বেশ সুন্দরভাবে একটু ফুটিয়ে নেব। তো ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়েও আমি আরও তিন চার মিনিট ফুটিয়ে নেব, যাতে করে আলুটাও বেশ সুন্দরভাবে একদম গলে আসে আর মাছের ঝোলটাও একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আমি মাছগুলো দিয়ে বেশ মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিয়ে আমি আরও তিন চার মিনিট মাছের ঝোলটা বেশ সুন্দর করে ফুটিয়ে নেব। তো মাছের ঝোলটা দেখো আমি বেশ সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। আর মাছগুলোকেও একটু উল্টে পাল্টে দুটো পাশ একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে মাছগুলো বেশ সুন্দরভাবে নরম হবে আর ঝোলটার টেস্টটাও কিন্তু বেশ সুন্দরভাবে আসবে।
আমি এখানে আরও তিন চার মিনিট ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর মাছের ঝোলটা একেবারেই রেডি হয়ে গেছে। আর মাছের ঝোলটা যে একেবারে রেডি হয়ে গেছে সেটা বুঝবেন কি করে, যখন দেখবেন চারপাশ থেকে বেশ একদম তেল ছেড়ে বেরিয়ে গেছে আর চারপাশটা ঠিক যেমন কাপড়ের পাড় হয় ঠিক সেই মতোই দেখো যেন মাছের ঝোলটাই চারপাশ থেকে একদম তেল ছেড়ে বেরিয়ে গেছে কড়ার চারপাশেই। তখনই বুঝতে পারবে যে মাছের ঝোলটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর আলুগুলোও দেখো সুন্দরভাবে নরম হয়ে গলে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিলাম একটা আলু কেটে কতটাই সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর আমি এখানে ধনে পাতা অ্যাড করে দিলাম বেশ কিছু। এখন তো শীতের সিজনে ধনে পাতা অ্যাভেলেবেল খুবই বাজারে পাওয়া যায়, তো আমি তার জন্য এখানে একটু বেশি করেই ধনে পাতা দিলাম, কারণ এই মাছের ঝোলটাতে ধনে পাতার ফ্লেভারটাও বেশ ভালোই লাগবে খেতে। তো দিয়ে বেশ সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি দেখো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নেব। আর খুব বেশি প্রয়োজন হবে না নাড়াচাড়ার আর ফোটানোর। মোটামুটি আমার মাছের ঝোল একদম পারফেক্টভাবে কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে একটি সুন্দর কমেন্ট করে দেবে। তাহলে তোমাদের কমেন্ট পড়ে চলে যাব আমি তোমাদের পরিবারে, তোমাদের পরিবারের একজন সদস্য হয়ে তোমাদের পাশে থাকব। এই রকমভাবে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকলে তবেই তো সবাই এগিয়ে যেতে পারবো লক্ষ্যেতে। ঠিক একইভাবেই
এই রকম মাছের ঝোল সিক্রেট মশলা দিয়ে যদি বানানো হয়, বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। ঠিক বলছি কি না বলো বন্ধুরা? এই রকম মাছের ঝোল কে না খেতে চায় গরম গরম ভাতের সাথে, একদম জমে যাবে, এতটাই টেস্টফুল হয় এই রেসিপি। তো আবার আসবো আরও নতুন নতুন রেসিপি নিয়ে।